প্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত। আজকের আলোচ্য বিষয় নবম শ্রেণীর ভূগোলের ৫ মার্কসের গুরুত্বপূর্ণ ১০টি প্রশ্ন ও তার উত্তর। প্রশ্ন ১, পাত সংস্থান তত্ত্বের ভিত্তিতে হিমালয় বা ভঙ্গিল পর্বতের উৎপত্তি। প্রশ্ন ২, স্তূপ পর্বতের উৎপত্তি আলোচনা। প্রশ্ন ৩, মানব জীবনে পর্বতের গুরুত্ব। প্রশ্ন ৪, পৃথিবীর অপসূর ও অনসূর অবস্থান। প্রশ্ন ৫, পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফল। প্রশ্ন ৬, পৃথিবীর আবর্তন গতির ফলাফল। প্রশ্ন ৭, যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়া। প্রশ্ন ৮, বিভিন্ন প্রকার রাসায়নিক আবহবিকার। প্রশ্ন ৯, শল্কমোচন, তুহিন খণ্ডীকরণ ও ক্ষুদ্র কণা বিসরণ। তাহলে এবার উত্তরে আসা যাক। প্রশ্ন ১, পাত সংস্থান তত্ত্বের ভিত্তিতে হিমালয় পর্বতের উৎপত্তি আলোচনা কর। উত্তর, পাত সংস্থান তত্ত্ব অনুযায়ী পৃথিবীর বহিরাবরণ একাধিক টেকটনিক প্লেটে বিভক্ত। এরা ক্রমাগত সঞ্চরণশীল। ১. হিমালয় পর্বতের উৎপত্তি ঘটে ইন্ডো অস্ট্রেলীয় প্লেট ও ইউরেশীয় প্লেটের সংঘর্ষের ফলে। ২. প্রায় ৬-৭ কোটি বছর আগে ইন্ডো অস্ট্রেলীয় প্লেট উত্তরমুখী সঞ্চরণ করতে করতে ইউরেশীয় প্লেটের সঙ্গে ধাক্কা খায়। ৩. এই সংঘর্ষে টেথিস সাগরের অবক্ষেপ জমাশিলা উপরিভাগে চাপ পেয়ে ভাঁজ হয়ে ওঠে। ৪. ক্রমাগত উত্থান ও ভাঁজ সৃষ্টির মাধ্যমে হিমালয় পর্বতশ্রেণীর গঠন হয়। ৫. এই প্রক্রিয়া আজও চলছে, তাই হিমালয়কে একটি নবীন ভঙ্গিল পর্বত বলা হয়। এইভাবে পাত সংস্থান তত্ত্ব হিমালয়ের উৎপত্তির ব্যাখ্যা প্রদান করে। প্রশ্ন ২, পাত সংস্থান তত্ত্ব দ্বারা ভঙ্গিল ভাঁজ পর্বতের উৎপত্তি আলোচনা কর। উত্তর, পাত সংস্থান তত্ত্ব অনুযায়ী পৃথিবীর ভূত্বক একাধিক টেকটনিক প্লেটে বিভক্ত এবং এরা ক্রমাগত সঞ্চরণশীল। এই সঞ্চরণ থেকে ভঙ্গিল বা ভাঁজ পর্বতের উৎপত্তি হয়। ১. দুটি প্লেট মুখোমুখি ধাক্কা খেলে প্লেটগুলির প্রান্তে জমা অবক্ষেপশিলা প্রবল চাপে ভাঁজ হয়ে উপরে উঠে যায়। ২. এই ভাঁজগুলির ফলেই ভঙ্গিল বা ভাঁজ পর্বতের সৃষ্টি হয়। ৩. উদাহরণস্বরূপ হিমালয়, আল্পস, আন্দিজ প্রভৃতি। ৪. এদেরকে নবীন ভঙ্গিল পর্বত বলা হয় কারণ এগুলি এখনও গঠনের প্রক্রিয়ায় সক্রিয়। তাই পাত সংস্থান তত্ত্ব প্রমাণ করে যে টেকটনিক প্লেটের সংঘর্ষই হল ভঙ্গিল পর্বতের প্রধান উৎপত্তি কারণ। প্রশ্ন ৩, স্তূপ পর্বতের উৎপত্তি আলোচনা কর। উত্তর, স্তূপ পর্বতকে ব্লক মাউন্টেন বলা হয়। এটি ভূত্বকের চ্যুতি ফল্টিং প্রক্রিয়ার ফল। সৃষ্টি প্রক্রিয়া। ১. ভূত্বকের অভ্যন্তরীণ চাপের কারণে শিলাস্তরে ফাটল বা চ্যুতি সৃষ্টি হয়। ২. এই চ্যুতির ফলে ভূমির কিছু অংশ উঠে যায় হস্ট এবং কিছু অংশ নেমে যায় গ্রাবন। ৩. যে উঁচু অংশটি উঠে থাকে সেটিই স্তূপ পর্বত। ৪. পাশের নিচু অংশকে বলে গ্রস্ত উপত্যকা বা রিফট ভ্যালি। ৫. এভাবে চ্যুতির কারণে উঁচু ও নিচু ভূমির সৃষ্টি হয় এবং স্তূপ পর্বত গঠিত হয়।
উদাহরণ: ভোজ পর্বত ভারত, ভোসজেস ও ব্ল্যাক ফরেস্ট পর্বত ইউরোপ। প্রশ্ন ৪, মানব জীবনে পর্বতের গুরুত্ব আলোচনা কর। উত্তর, পর্বত শুধু প্রাকৃতিক সৌন্দর্যের উৎস নয়, মানুষের জীবনযাত্রা, অর্থনীতি ও সংস্কৃতির সঙ্গেও গভীরভাবে জড়িত। নিচে প্রধান কয়েকটি গুরুত্ব তুলে ধরা হল। ১. প্রাকৃতিক সম্পদ। পর্বত থেকে বনজ সম্পদ, খনিজ পদার্থ, জ্বালানি ও ঔষধি গাছপালা পাওয়া যায়। উদাহরণ: হিমালয় থেকে কাঠ, আরাবল্লী থেকে লোহা, ছোটনাগপুর মালভূমি থেকে কয়লা। ২. জলবাহিত সম্পদ। পর্বত অঞ্চল থেকেই বড় বড় নদীর উৎস। এগুলো সেচ, পানীয় জল, বিদ্যুৎ উৎপাদন ও শিল্পে ব্যবহৃত হয়। ৩. জলবায়ুর প্রভাব। পর্বত বায়ুপ্রবাহকে বাধা দিয়ে বৃষ্টিপাত ঘটায়, বর্ষাছা অঞ্চল সৃষ্টি হয়। এগুলো তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ৪. কৃষিকাজ। পর্বতের ঢালে ধাপ চাষ হয়, ধান, চা, কফি ইত্যাদি। উর্বর উপত্যকা কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৫. পর্যটন ও ধর্মীয় গুরুত্ব। হিমালয়, আল্পস, আন্দিজ ইত্যাদি পর্যটনের জন্য বিখ্যাত। অনেক পর্বত পবিত্র স্থান হিসেবে গণ্য, কেদারনাথ, কৈলাস, অমরনাথ ইত্যাদি। ৬. প্রতিরক্ষা। পর্বত প্রাকৃতিক সীমান্ত প্রাচীর হিসেবে কাজ করে। যেমন হিমালয় ভারতের প্রাকৃতিক রক্ষা কবচ। ৭. মানুষের বসতি ও জীবিকা। পাহাড়ি অঞ্চলে মানুষের জীবনযাত্রা ভিন্নতর, পশুপালন, বনজ পণ্য সংগ্রহ, পর্যটন নির্ভর জীবিকা ইত্যাদি। Please subscribe the channel. প্রশ্ন ৫, পৃথিবীর অপসূর ও অনসূর অবস্থান ব্যাখ্যা কর। উত্তর, পৃথিবী সূর্যের চারদিকে ডিম্বাকৃতি পথে ঘোরে। এই কারণে পৃথিবী কখনো সূর্যের কাছাকাছি থাকে, আবার কখনো দূরে সরে যায়। ১. অনসূর অবস্থান। অর্থ, পৃথিবীর সূর্যের সবচেয়ে নিকটবর্তী অবস্থান। তারিখ, প্রতি বছর প্রায় ৩রা জানুয়ারি। দূরত্ব প্রায় ১৪৭.১ মিলিয়ন কিমি। এই অবস্থায় সূর্যের আকর্ষণ বেশি হলেও পৃথিবীর গতি বেড়ে যায়, তাই শীতকাল দীর্ঘ হয় না। ২. অপসূর অবস্থান। অর্থ, পৃথিবীর সূর্যের সবচেয়ে দূরবর্তী অবস্থান। তারিখ, প্রতি বছর প্রায় ৪ জুলাই। দূরত্ব প্রায় ১৫২.১ মিলিয়ন কিমি। এখানে সূর্যের আকর্ষণ কম, পৃথিবীর গতি ধীর হয়, তাই গ্রীষ্মকাল তুলনামূলক দীর্ঘ হয়। বিশ্লেষণ: অনসূরে পৃথিবী সূর্যের কাছাকাছি থাকলেও উত্তর গোলার্ধে তখন শীতকাল চলে, আর অপসূরে দূরে থাকলেও উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল থাকে। এর ফলে বোঝা যায় যে পৃথিবীর ঋতুচক্র সূর্য থেকে দূরত্বের ওপর নয়, বরং অক্ষের হেলানের ওপর নির্ভরশীল। প্রশ্ন ৬, পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফল আলোচনা কর। উত্তর, পৃথিবী সূর্যের চারদিকে উপবৃত্তাকার পথে প্রায় ৩৬৫ দিন ৬ ঘণ্টা সময় নিয়ে একবার ঘোরে।
একে পৃথিবীর পরিক্রমণ গতি বলে। এর প্রধান ফলাফলগুলো হল: ১. ঋতু পরিবর্তন। পৃথিবীর অক্ষ 23 1 বিভাজন 2 ডিগ্রি হেলানো অবস্থায় পরিক্রমণ করে। এর ফলে সূর্যের কিরণ ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন অর্ধগোলকে লম্বভাবে পড়ে। তাই গ্রীষ্ম, শীত, বর্ষা ও শরৎ ইত্যাদি ঋতু তৈরি হয়। ২. দিন ও রাতের দৈর্ঘ্যের পরিবর্তন। পরিক্রমণের সময় পৃথিবীর অক্ষ হেলানো থাকায় বিভিন্ন স্থানে দিনের ও রাতের দৈর্ঘ্য পরিবর্তিত হয়। যেমন, গ্রীষ্মকালে উত্তর গোলার্ধে দিন বড় ও রাত ছোট হয়, শীতকালে উল্টোটা ঘটে। ৩. অয়ন ও বিষুব। ২১শে জুন উত্তরায়ণ অয়ন উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন। ২২শে ডিসেম্বর দক্ষিণায়ন অয়ন দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন। ২১শে মার্চ ও ২৩শে সেপ্টেম্বর বিষুব দিন ও রাত সমান হয়। ৪. খগোলীয় অঞ্চলের বিভাজন। সূর্যের উলম্ব কিরণ কখনো কর্কটক্রান্তি রেখা 23 অর্ধেক ডিগ্রি উত্তর, কখনো মকরক্রান্তি রেখা 23 অর্ধেক ডিগ্রি দক্ষিণ এ পড়ে। এর ফলে পৃথিবীকে বিভিন্ন খগোলীয় অঞ্চলে উষ্ণ, নাতিশীতোষ্ণ, শীতল ভাগ করা হয়েছে। ৫. বছরের সৃষ্টি। একবার পরিক্রমণ সম্পূর্ণ করতে পৃথিবীর প্রায় 365 দিন 6 ঘন্টা সময় লাগে। এই সময়কে এক বছর ধরা হয়, আর অতিরিক্ত 6 ঘন্টা মিলে প্রতি 4 বছর অন্তর অধিবর্ষ লিপ ইয়ার হয়। এগুলোই পৃথিবীর পরিক্রমণ গতির প্রধান ফলাফল। প্রশ্ন ৭. পৃথিবীর আবর্তন গতির ফলাফল আলোচনা কর। উত্তর: পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে নিজের অক্ষের উপর প্রতি 24 ঘন্টায় একবার ঘোরে। এই ঘূর্ণন বা আবর্তন গতির ফলে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রভাব দেখা যায়। ১. দিন ও রাতের সৃষ্টি। পৃথিবী ঘূর্ণনের কারণে এক অংশ সূর্যালোক পায়, দিন, এবং অন্য অংশ অন্ধকারে থাকে, রাত। ২. সূর্যোদয় ও সূর্যাস্ত। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরার ফলে সূর্যকে পূর্ব দিকে উদিত, পশ্চিমে অস্ত যেতে দেখা যায়। ৩. সময়ের পার্থক্য। আবর্তনের কারণে পৃথিবীর বিভিন্ন দ্রাঘিমাংশে সময়ের পার্থক্য তৈরি হয়। 15 ডিগ্রি দ্রাঘিমা অতিক্রম করতে পৃথিবীর প্রায় 1 ঘন্টা লাগে। ৪. দিন রাতের দৈর্ঘ্যের পরিবর্তন। আবর্তনের সঙ্গে সঙ্গে পৃথিবীর অক্ষ হেলানো থাকায় বছরের বিভিন্ন সময়ে দিন ও রাতের দৈর্ঘ্যে পরিবর্তন ঘটে। ৫. চন্দ্রোদয় ও চন্দ্রাস্ত। পৃথিবীর আবর্তনের জন্যই চাঁদের উদয় ও অস্ত দেখা যায়। ৬. কোরিওলিস বলের সৃষ্টি। পৃথিবীর ঘূর্ণনের কারণে নদীর প্রবাহ, বায়ুর দিক, সমুদ্র স্রোতের দিক বাঁক নেয়। উত্তর গোলার্ধে ডানদিকে, দক্ষিণ গোলার্ধে বাঁদিকে বাঁক নেয়। ৭. পৃথিবীর চাপ বলের প্রভাব। আবর্তনের ফলে পৃথিবী মেরু অঞ্চলে চাপা ও বিষুব রেখায় স্ফীত। তাই পৃথিবীর আকার চ্যাপ্টা গোলক, অবলেট স্ফিয়ারয়েড। এগুলোই পৃথিবীর আবর্তন গতির প্রধান ফলাফল।
প্রশ্ন ৮, যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়াগুলি সংক্ষেপে আলোচনা করো। উত্তর, যান্ত্রিক আবহবিকার হল ভৌত শিলা ভেঙে টুকরো টুকরো হওয়া, যেখানে রাসায়নিক পরিবর্তন হয় না। এর প্রধান প্রক্রিয়াগুলো হল: ১. তাপীয় প্রসারণ ও সংকোচন। দিনে রোদে গরম হয়ে শিলা প্রসারিত হয়, রাতে ঠান্ডায় সংকুচিত হয়। এভাবে বারবার ঘটলে শিলা ফেটে টুকরো টুকরো হয়, যেমন মরুভূমিতে। ২. হিমজাত ক্রিয়া, ফ্রস্ট অ্যাকশন। জলের ফোঁটা ফাটলে ঢুকে জমে বরফ হয়, বরফের আয়তন বাড়ে এবং ফাটল প্রশস্ত হয়, যার ফলে শিলা ভেঙে যায়। ৩. লবণ স্ফটিকীকরণ, সল্ট ক্রিস্টালাইজেশন। শুষ্ক অঞ্চলে জলের মধ্যে থাকা লবণ ফাটলে জমে স্ফটিক তৈরি করে, তারপর চাপ সৃষ্টি করে শিলা ভেঙে দেয়। ৪. ঘর্ষণ বা ক্ষয়, অ্যাব্রেশন। বায়ু, নদী, হিমবাহ বা ঢেউয়ের সঙ্গে বালিকণা বা শিলাখণ্ড ধাক্কা খেয়ে শিলার ওপর ঘষে ঘষে ক্ষয় করে। ৫. জীবজ আবহবিকার, বায়োলজিক্যাল ওয়েদারিং। গাছের শেকড় ফাটলে প্রবেশ করে, বড় হয় এবং চাপ সৃষ্টি করে শিলা ভেঙে দেয়। পশু পাখি বা মানুষও মাটি খুঁড়ে শিলা ভাঙতে সাহায্য করে। সুতরাং তাপীয় প্রসারণ, হিমজাত ক্রিয়া, লবণ স্ফটিকীকরণ, ঘর্ষণ, জীবজ আবহবিকার প্রভৃতি হল প্রধান যান্ত্রিক আবহবিকার প্রক্রিয়া। প্রশ্ন ৯, বিভিন্ন প্রকার রাসায়নিক আবহবিকার উদাহরণসহ আলোচনা করো। উত্তর, রাসায়নিক আবহবিকার হল শিলার খনিজ পদার্থের সাথে জল, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড বা অন্যান্য রাসায়নিকের বিক্রিয়ার ফলে শিলা রাসায়নিকভাবে পরিবর্তিত হওয়া ও ভেঙে যাওয়া। রাসায়নিক আবহবিকারের প্রধান প্রকারভেদগুলি হল: ১. জলীয় বিক্রিয়া, হাইড্রেশন। জলের অণু খনিজে যুক্ত হয়ে তার আয়তন বাড়ায়, ফলে শিলা ভেঙে যায়। উদাহরণ, ফেলস্পার খনিজ জলে ভিজে কাদামাটিতে রূপান্তরিত হয়। ২. জলীয় অবক্ষয়, হাইড্রোলিসিস। জল খনিজের সাথে রাসায়নিক বিক্রিয়ায় নতুন খনিজ তৈরি করে। উদাহরণ, গ্রানাইট শিলার ফেলস্পার কাওলিনাইটে পরিণত হয়। ৩. অক্সিজেনের সাথে বিক্রিয়া, অক্সিডেশন। শিলার লৌহজাত খনিজ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে মরিচার মতো যৌগ তৈরি করে। উদাহরণ, লৌহ খনিজ ফেরিক অক্সাইড লালচে রঙের ল্যাটেরাইট সয়েল। ৪. Carbonation, carbonation. জলে দ্রবীভূত কার্বন ডাই অক্সাইড মিলে কার্বনিক অ্যাসিড তৈরি করে শিলাকে গলিয়ে দেয়। উদাহরণ, চুনাপাথর কার্বনিক অ্যাসিডে দ্রবীভূত হয়ে গুহা, স্তালাগমাইট, স্তালাকটাইট সৃষ্টি করে। ৫. দ্রবণ প্রক্রিয়া, সলিউশন। জলে দ্রবীভূত লবণ বা অ্যাসিড সরাসরি শিলা গলিয়ে দেয়। উদাহরণ, জিপসাম সহজেই জলে গলে যায়। প্রশ্ন ১০, শিলার শল্কমোচন, তুহিন খণ্ডীকরণ ও ক্ষুদ্রকণা বিসরণ প্রক্রিয়া আলোচনা করো। উত্তর, ১. শল্কমোচন। দিনে প্রচণ্ড গরমে শিলা প্রসারিত হয় এবং রাতে ঠান্ডায় সংকুচিত হয়। এই প্রসারণ সংকোচন বারবার ঘটতে থাকলে শিলার বাইরের স্তর আলগা হয়ে খসে পড়ে।
অনেকটা পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো ধাপে ধাপে স্তর খসে পড়ে। উদাহরণ, রাজস্থান ও দক্ষিণ ভারতের গ্রানাইট শিলায় শল্কমোচন দেখা যায়। ২. তুষার বা তুহিন খণ্ডীকরণ। শিলার ফাটলে বৃষ্টির জল ঢুকে যায়। ঠান্ডায় জল বরফে পরিণত হয়। বরফের আয়তন জলের চেয়ে বেশি হওয়ায় ফাটলের ভেতর প্রচণ্ড চাপ সৃষ্টি করে। ফলে শিলা ফেটে খণ্ডে খণ্ডে ভেঙে যায়। উদাহরণ, হিমালয় পর্বতে তুষার খণ্ডীকরণের ফলে শিলার টুকরো গড়ে ওঠে। ৩. ক্ষুদ্র কণা বিসরণ। শিলার বিভিন্ন খনিজ সূর্যের তাপে আলাদা আলাদাভাবে প্রসারিত ও সংকুচিত হয়। এর ফলে খনিজগুলো আলগা হয়ে যায় এবং শিলা ক্ষুদ্র কণায় বিভক্ত হয়। উদাহরণ, গ্রানাইট শিলা দীর্ঘদিন তাপে ক্ষুদ্র কণায় ভেঙে বালুকাম মাটি তৈরি করে।
Please subscribe the channel.